আবার কিন্তু ঘুরতে ঘুরতে তোমাদের কাছে সেই পুরনো জিনিসের হোলসেল কালেকশান কিন্তু আবার তুলে ধরতে চলেছি।
এগুলো 300 টাকা থেকে শুরু হয়, 1000 টাকা অবধি বিক্রি হয়।
কোনটা ভাই? 300 টাকা কোন কোনো?
এই আমাদের নর্মাল সেটগুলো পাবে,
এগুলো 300 টাকা করে তো? 300 টাকা দেখে নয়, দেখো EMI set আছে।
এগুলো এমআই আছে, ওয়াট হিসেবে পাওয়া যায়। 1000 ওয়াটের মাল হলে তোমার 1000 টাকা দাম।
আচ্ছা, এগুলো কি প্রাইস?
25 টাকা।
25 টাকা,
কম দামে ভালো জিনিস পাওয়া যায়।
কম দামে একদম পুষ্টিকর।
হ্যাঁ, এই আমি একটা ঘড়ি কিনেছিলাম 40 টাকা, টাইটেন।
ঠিক আছে দাদা। আচ্ছা আচ্ছা,
এর মার্কেট ভ্যালু আছে 3595 টাকা।
সেই একদম পুরো সকাল সকাল চলে এসেছি। আর সেটা হচ্ছে আবার কিন্তু গুড মর্নিং বন্ধুরা, নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আবার কিন্তু ঘুরতে ঘুরতে তোমাদের কাছে সেই পুরনো জিনিসের হোলসেল কালেকশান কিন্তু আবার তুলে ধরতে চলেছি। সেই একদম পুরো সকাল সকাল চলে এসেছি। আর সেটা হচ্ছে আবার কিন্তু লক্ষ্মীকান্তপুর। নিশ্চয়ই তোমরা লক্ষ্মীকান্তপুরের আগের ভিডিওটা দেখেছো যে কিভাবে তোমাদেরকে নিয়ে গেছিলাম, কোন জায়গায় সেই সেকেন্ড হ্যান্ড মানে অ্যান্টিক জাতীয় মাল বিক্রি হয়, যেমন হচ্ছে মোবাইল মনিটর মানে কম্পিউটার মনিটর, তারপর হচ্ছে ঘড়ি, আরও বিভিন্ন ধরনের অনেক কিছু। আজকে কিন্তু সেই কিন্তু আবার কিন্তু চলে এসেছি সেই লক্ষ্মীকান্তপুরে। এবারে কিন্তু দেখে নেবো আর কি কি নতুন নতুন কি কি কালেকশান উঠেছে, তার সাথে দেখে নেবো আরও অনেক কিছু। চলো বেশি দেরি করবো না, দেখে নেওয়া যাক। তো এই হচ্ছে লক্ষ্মীকান্তপুর স্টেশনের, আমরা এখানে চলে এসেছি। এখানে হচ্ছে এটা 1 নম্বর প্ল্যাটফর্ম, আর এখান থেকে আমরা বেরিয়ে যাব। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, আর এখান থেকে সোজা বেরিয়ে যাব। তোমাদের কিন্তু আগে কিন্তু যেমন দেখিয়েছিলাম লক্ষ্মীকান্তপুর স্টেশনে নেমে, যেমন আমি 2 নম্বর প্ল্যাটফর্মে, 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে আমি তোমাদেরকে পথ দেখিয়ে দিয়েছিলাম যে ওখান থেকে হেঁটে যেখানে বাস স্ট্যান্ডের ওখানে যেতে হবে, সেই বাস স্ট্যান্ডে কোন জায়গায় বাস স্ট্যান্ডে সেটাও আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। আর সেখান থেকে কিন্তু টোটো, অটো, বাস কিন্তু সবই যায়, কত কী ভাড়া সেটাও বলে দিয়েছিলাম। আর এখন কিন্তু আবার কিন্তু তোমাদেরকে নিয়ে চলে যাবো সেই বাস স্ট্যান্ডের ওখানে। আর লক্ষ্মীকান্তপুর স্টেশনে নেমে তোমরা কিন্তু পৌঁছে যাবে বিজয়নগর বাস স্ট্যান্ড। আর তাহলে চলো দেখিয়ে দিই, আগের বারে একটা রুট দিয়ে দেখিয়েছি, এবারে কিন্তু আর একটা রুট দিয়ে তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি। আমরা কিন্তু ওখান থেকে স্টেশন থেকে নেমে গেলাম, আর টিকিট কাউন্টার থেকে একদম কিন্তু সোজা হাঁটা পথ, এই রাস্তা দিয়ে সোজা চলে যাব। আমরা চলে এলাম এই সোজা সোজা একদম কালিকা মিষ্টান্ন।
তো এই সোজা পথ দেখবে কালিকা সুইটস, আর এই ডান দিক দিয়ে কিন্তু চলে যাব। আগের বারে কিন্তু সোজা নেমে কিন্তু বাঁ দিক দিয়ে চলে এসেছিলাম, এবারে কিন্তু আমরা ডান দিক দিয়ে চলে যাব সেই বাস স্ট্যান্ডের ওখানে। বলে বিজয়নগর বাস স্ট্যান্ড। কিন্তু দুটো বাস স্ট্যান্ড আছে, আমি জানতে পারলাম এবারে এসে। আর বিজয়নগর বাস স্ট্যান্ডের ওখানে বলবে, কেউ যদি বুঝতে না পারে তখন বলবে কি বিজয়নগর বাস স্ট্যান্ডের ওখান থেকে কিন্তু আমরা কিন্তু মন্দির বাজার যাব। এই হচ্ছে কিন্তু বিজয়নগর বাস স্ট্যান্ড। আর এখান থেকে তোমরা দেখবে টোটো পেয়ে যাবে, আর এখানে দেখবে টোটো দেখবে সব দেখবে আসে। চলো চলো যাওয়া যাক। আর এখান থেকে ভাড়া এক একজনের লাগে কিন্তু 15 টাকা করে। তো বন্ধুরা এই পৌঁছে গেলাম আমরা কিন্তু এই মন্দির বাজার। এটা হচ্ছে শিব মন্দির, আর এখানে সব বসে। তাহলে চলো আমরা গিয়ে দেখে নিই এবার। তো বন্ধুরা এই হচ্ছে আমার পেছনে হচ্ছে মন্দিরটা, আর এই মন্দিরটা হচ্ছে শিব মন্দির। শিব মন্দিরের পাশেই কিন্তু সব বাজার বসে। আর তোমরা লক্ষ্মীকান্তপুরে যখন আসবে, শিয়ালদা থেকে কটা কটায় ট্রেন আছে আমি কিন্তু সব কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সকাল এখানে কিন্তু একদম কিন্তু খুব ভোর ভোর বসে, তোমরা কিন্তু এখানে আসার চেষ্টা করবে ঠিক 7টার ভেতরে, খুব সুবিধা হবে। তাহলে তোমরা কিন্তু দেখে শুনে জিনিসগুলো নিয়ে যেতে পারবে। আর এখানে কিন্তু সকাল 5টা 5:30 থেকে ঠিক সকাল 9টা অবধি কিন্তু এখানে থাকে। সে তো দেখলাম এত ঠান্ডা পড়েছে, তার মধ্যেও কিন্তু এনারা কিন্তু ওই অবধি আসে। এবার যত কাস্টমার যত বাড়বে তত কিন্তু ওরা আর একটু টাইম টেবিল বাড়াতে চালু করবে, এটা তো তোমরা জানো। তাহলে চলো আমরা গিয়ে দেখে নিই। হর হর মহাদেবকে জানিয়ে আমরা এবারে ভিডিওটাকে শুরু করি। কাকা নমস্কার। তো দেখতে পাচ্ছি এখানে দরজার লক শিকল টিকল সবই পাওয়া যায়। আর এখানে দরজার লকগুলো কীরকম দাম আছে?
দেখতে হবে কোনটা নিতে হবে।
এবার এইগুলো হ্যাঁ হ্যাঁ 120 টাকা।
এইগুলো 120 টাকা,
আর এগুলো সব তো পুরনো তো, সব পুরনো।
সব পুরনো,
আর এখানে দেখতে পাচ্ছি যে এখানে পয়সাগুলো দেখতে পাচ্ছি, এখানে কি প্রাইস আছে আপনার কাছে?
কোনো প্রায় নেই।
এই যে এইগুলো,
ও যার পড়তে হবে কিনবে দেখে।
এই যে এইগুলো, এগুলো কি প্রাইস আছে?
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো কি প্রাইস আছে কাকা?
প্রাইস কিছু নেই।
প্রাইস তো মানে কিছু তো দাম তো দিতে হবে, দাম কত করে?
হ্যাঁ, দাম ওগুলো 100 টাকা পিস।
100 টাকা পিস। তো বন্ধুরা দেখে নাও, এখানে একদম কিন্তু পুরনো,
আরো পুরনো আছে, আরো পুরনো আছে, সব রকম আছে, আরো পুরনো আছে,
আরো পুরনো আছে দেখি কাকু। তো দেখে নাও বন্ধুরা, একদম দেখো পুরনো।
সব পুরনো।
এ দেখো আগেকার 20 পয়সা, 1942 সালের পয়সা এটা। ক্যামেরাতে কতটুকু কি আছে বাট বলতে পারছি না। এগুলো কি সবই কি ওই 100 টাকা করে পিস নাকি?
না না, কোনো মাল 50 আছে, কোনো মাল 150 আছে, যেরকম মাল চয়েসের উপর নির্ভর।
আর এইগুলো
দিয়ে গেছি
এগুলো সেম। তো বন্ধুরা এইবারে কিন্তু নতুন কালেকশন কিন্তু দেখলাম।
কটা দিয়েছি গো?
তোমার এখানে যে কালেকশনগুলো যেগুলো দেখছি অ্যান্ড্রয়েডগুলো, এগুলো কীরকম প্রাইস থেকে শুরু?
এগুলো 300 টাকা থেকে শুরু হয়, 1000 টাকা অবধি বিক্রি হয়।
কোনটা ভাই? 300 টাকা কোনগুলো?
এই আমাদের নর্মালি সেটগুলো পাবে।
এগুলো 300 টাকা করে তো? হ্যাঁ, এগুলো 300 টাকা করে তো?
হ্যাঁ, এই এগুলো এগুলো এটা এটা হ্যাঁ হ্যাঁ, বাকি এগুলো এগুলো এমআই।
এইটা এইটা তাই তো? তো 300 টাকা দেখে নি বন্ধুরা কি সেট আছে। তো 300 টাকা দেখে নাও, দেখো এমআই সেট আছে, একদম দুর্দান্ত। এগুলো কি সব কি চালু?
হ্যাঁ, চালু পজিশনে বিক্রি করি ওগুলো, বা কোনোটা খারাপ হয়, হ্যাঁ বন্ধ অবস্থা হয়, আমার ডিসপ্লে ফেলে।
আচ্ছা, এটাও 300 টাকা, এগুলো 300 টাকা করে। আচ্ছা, এর ওপরে কি সেট আছে তোমার কাছে? এর থেকে একটু দাম।
এর ওপরে দামি বলতে এগুলো 1000 টাকা, এগুলো 1500 টাকা, 800 টাকা।
এগুলো 800 টাকা, 1000 টাকা, তাই তো? তো বন্ধুরা দেখে নাও।
6 জিবি 128 জিবি।
বাহ, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। কত করে
এগুলো ওয়াট হিসেবে পাওয়া যায়, 1000 ওয়াটের মাল হলে তোমার 1000 টাকা দাম।
এটা? মানে কি টোটাল সেট?
হ্যাঁ, টোটাল সেট তিনটে স্পিকার একটা মেশিন, দুটো স্পিকার একটা
তো বন্ধুরা দেখে নাও,
হিসাবে ওয়াট হিসাবে।
এটা কত ওয়াটের আছে? 1100 ওয়াটের, 1100 টাকা দাম।
এটা নতুন কিনতে গেলে মিনিমাম 14 থেকে 15 হাজার টাকা দাম আছে।
আচ্ছা, আর এটা কি তোমাদের এখানে পুরো চালু আছে তো?
হ্যাঁ, আমাদের এখানে পুরো চালু আছে, সেইলে দেখে দেওয়া।
সেইগুলো দেখিয়ে দেওয়া হবে। আচ্ছা, তোমাদের এখানে যে লক্ষ্মীকান্তপুরে তোমাদের এখানে যে মন্দির বাজার যেটা বলছো, তোমরা সপ্তাহে কটা দিন বসো তোমরা এখানে?
সপ্তাহে দুদিন,
সপ্তাহে দিন কটা থেকে কটা অবধি? হ্যাঁ, সকাল কটা থেকে?
8টা থেকে 11টা পর্যন্ত পাবে। সকাল থেকে নে রাত দুপুর 11টা অবধি।
মানে যত কাস্টমার বাড়বে ততক্ষণ তোমরা এখানে বসবে, তাই তো? আর সপ্তাহে তোমরা সোম আর শুক্রবার বসছো, তাই তো? আর এখানে পাশে যে তোমাদের দেখতে পাচ্ছি, এগুলো কি প্রাইস আছে?
এগুলো আলাদা রেঞ্জে বিক্রি হয়, যেরকম মানে 800, 600।
আচ্ছা, এখানে অ্যাম্পলিফায়ারের কাজটা করে। আচ্ছা, তোমার এখানে দেখতে পাচ্ছি ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছি ল্যাপটপের কি প্রাইস আছে?
ল্যাপটপ 300।
আচ্ছা ভাই নমস্কার, তোমার এখানে দেখতে পাচ্ছি ওভেন কালেকশন, তারপর তোমার কাছে দেখছি অ্যান্টিক জাতীয় কিছু কালেকশনগুলো আছে। আর ওভেন কি প্রাইস আছে?
ওভেনের দাম 150 টাকা, কোনো চেকিং নেই,
ওভেনের দাম 150 টাকা, কোনো চেকিং নেই। এ তুমি মার খাওয়াবে না তো? 150 টাকা বলছো কিন্তু মাথা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু মাথা খারাপ হয় না, মাথা নষ্ট হচ্ছে না, তাই তো?
মাথা খারাপ হয়।
কিন্তু কথা একদম বাস্তব, 150 টাকা, তাই তো? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে রূপোর কয়েন দেখতে পাচ্ছি, রূপোর কয়েনের প্রাইস কি আছে?
রূপোর কয়েনের দাম 1500 টাকা।
1500 টাকা। কি দেখি একটু কয়েনটা তোলো তো দেখি।
এইটা মানে
তো বন্ধুরা দেখে নাও, একদম পিওর রূপোর তো।
রূপো
আর রূপোর তোমার কাছে আর কি কালেকশন আছে?
রূপোর এই তো বাজি আছে,
ওই সেই কটা এটা আছে
বাহ, খুবই সুন্দর। আচ্ছা, আর কি কি আছে তোমার কাছে?
ফোন আছে 25 টাকা।
আচ্ছা, এগুলো কি প্রাইস? 25 টাকা। বাবা, 25 টাকা তো এখন তো মানে।
খারাপ
আর এখানে দেখতে পাচ্ছি সাউন্ড বক্স দেখতে পাচ্ছি, কি প্রাইস?
ওই 30 টাকা 40 টাকা যে যেরকম।
মানে যে যেটা যেরকম দেয়। আর এমনি তোমরা সকালে বসা কটা থেকে আর কটা অবধি থাকো?
সকাল ওই 5টাতে বসি, বেলা 11টা পর্যন্ত খদ্দের থাকা পর্যন্ত।
আচ্ছা, খদ্দের থাকা পর্যন্ত। সপ্তাহে কদিন বসো?
শুক্রবার আর সোমবার দুদিন।
আচ্ছা, কেউ যদি ধরো শিয়ালদা থেকে কেউ যদি তোমাদের এখানে আসতে চায় কিভাবে আসবে?
ট্রেনে
লাক্ষিকান্তপুরের ট্রেন থেকে নেবে, বাসে এসে মন্দির বাজার বললে হয়ে যাবে।
আচ্ছা, বাসও আছে, টোটো আছে, অটো আছে, তাই তো?
অটোরও আছে।
আর কেউ যদি ধরো হাওড়া থেকে যদি কেউ আসতে চায় তাদের জন্য কি সুবিধা আছে তোমাদের?
হাওড়া থেকে তোমার বাস ধরে আসতে পারো, ফের শিয়ালদা ধরে এলে হবে।
বাস ধরে তোমাদের এখানে যদি আসে কোথায় নামতে হবে?
ডায়মন্ড হারবারে নামবে, ডায়মন্ড হারবার থেকে, ডায়মন্ড থেকে মন্দির বাজার বলবে M15।
আচ্ছা, ডায়মন্ড হারবার মন্দির বাজার, মানে মিনিট 15 লাগে। কত মিনিট লাগে টোটাল ওখানে আসতে?
ও ধরো 20 মিনিট।
20 মিনিট। ওখানে বাস টোটো সব অ্যাভেলেবেল পাওয়া যাবে, তাই তো?
বাসে এলে তাড়াতাড়ি হবে।
বাসে এলে তাড়াতাড়ি হবে। দাদা আপনাদের এখানে দেখতে পাচ্ছি যে কালেকশনগুলো যেগুলো দেখতে পাচ্ছি, সামনে মনিটর দেখতে পাচ্ছি বিশাল বড়, কত ইঞ্চি আছে?
32 ইঞ্চি।
প্রাইস কত আছে, মানে দাম কত আছে?
দাম 4,500 টাকা।
4.5। চালু মাল একদম একদম ওকে, তাই তো?
একদম ওকে।
আর এখানে দেখতে পাচ্ছি ফোনেরও কালেকশন আছে। ফোন কি প্রাইস থেকে চালু আছে আপনাদের?
1000, 1500, 2000, 2500।
কোনটা দাদা? কোনটা দাদা?
এইটা আছে 800 টাকা, 500 টাকা, 800 টাকা, একদম চালু।
এটা আছে 800 টাকা, তাই তো? এটা 500 টাকা। এগুলো চালু আছে একদম? একটা এখন কি চালু কি দেখাতে পারবেন একটা?
এই তো চালাবো।
এটা কত?
এটা 500 টাকা।
তো বন্ধুরা দেখে নাও, দেখো 500 টাকা সেট, খুবই সুন্দর দেখতে পাচ্ছ, একদম একদম স্মুথ টাচ। আচ্ছা, এরপরে কি আছে দাদা?
এগুলো দাম আছে, এগুলো চালু নেই, তবে চালু করলে এগুলো সফটওয়্যারের কেস আছে, এগুলো তোলা যায়, সফটওয়্যার উঠবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এদিকে এলজি যেটা আছে।
হ্যাঁ, এলজিটাও চলছে, ওরা সফটওয়্যারের কেস আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা উঠবে, দেখতে পাচ্ছেন, এটা সফটওয়্যারের কেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা প্রাইস কি আছে?
এইটার দাম আছে 800 টাকা।
এটার দাম আছে 800 টাকা। আচ্ছা, এদিকে যে স্যামসুং এর সেট দেখতে পাচ্ছি, লাইভ সেট দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস কত আছে?
হ্যাঁ, এগুলো আছে 300 টাকা, 400 টাকা এরকম আছে।
এগুলো সবই চালু আছে, তাই?
সব চালু আছে, বেড়াই লাগাতে হবে, বেড়াই লাগাতে
শুধু জাস্ট ব্যাটারি লাগাতে হবে। আচ্ছা, এর সাথে কি মানে ব্যাটারি কি সব কি সেট পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, সেট পাওয়া যায়, কিন্তু আমাদের কাছে এখন নেই, খারাপ বলে ওই জন্য আমরা দিয়ে দিচ্ছি।
খারাপ হলে। আর এই জিও যে সেটগুলো যেগুলো পড়েছে এগুলো প্রাইস কত?
এগুলো আছে 400 টাকা, 300 টাকা, 200 টাকা। বেড়াই নেই বলে 200 টাকা বিক্রি হচ্ছে, বেড়াই থাকলে 400 টাকা।
আচ্ছা, এগুলো কি আপনাদের কাছে কি ব্যাটারি পাওয়া যাবে?
ব্যাটারি সমেত পাওয়া যায়, আবার কোনো সময় পাওয়া যায় না এরকম।
আচ্ছা, এছাড়া আপনার কাছে আর কি কালেকশন আছে?
আর এর মধ্যে আছে ডিভিডি আছে, দুটো বক্স আছে, আর একটা মনিটর আছে, আর একটা ওই টেপ রেকর্ডার,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো সেট টপ বক্স, এটা এগুলো কি প্রাইস আছে?
একটা সেক্টর বক্স। এগুলোর দাম আছে তোমার 300 টাকা, এইটা আছে 200 টাকা, ডিভিডিটা, আর এই দুটো বক্স মিলে 200 টাকা,
300 টাকা। আর এই এটা আছে 200। আচ্ছা, 200 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে। আর এইটা আছে তোমার 300 টাকা
এটা 300 টাকা, তাই তো নিচেরটা?
নিচেরটা।
তো বন্ধুরা, আমি কিন্তু আগের বারে যখন লক্ষ্মীকান্তপুরে যখন এসেছিলাম ঠিক সেই সোমবারে এসেছিলাম, আবারও কিন্তু এবারে কিন্তু আমি এসেছি কিন্তু সেই সোমবারে এসেছি। দাদা নমস্কার। তো ঠান্ডায় তো একেবারে পুরো জড়সড় হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছি এবারে অন্য ধরনের একটু কালেকশানগুলো দেখতে পাচ্ছি। তো এখানে আপনার এই সিটি রাইডারগুলো এখানে কত করে?
10-20 টাকা দাম দেখে, 20 টাকা দাম।
তো বন্ধুরা এগুলো হচ্ছে 20 টাকা করে প্রাইস, দেখে নাও। আচ্ছা দাদা, এখানে এসি রিমোটগুলো দেখা যাচ্ছে, এসি রিমোটের প্রাইস কি আছে?
50,
যে যেমন
50, 100। তো বন্ধুরা ভোল্টেজের কিন্তু এখানে কিন্তু পাওয়া যাচ্ছে, সব চালু, ব্যাটারি লাগালে একদম চালু।
সব চালু আছে, সব চালু, ব্যাটারি লাগালেই
এইগুলো দাদা একই সেম, এগুলো সেম দাম। তো দেখতে পাচ্ছি এখানে ল্যান্ড ফোন আছে, বাড়ি থেকে কেউ ফোন করছে নাকি আপনাকে? হ্যাঁ, তো প্রাইস কি আছে দাদা ল্যান্ড ফোনের?
50-100 টাকা।
ওগুলো কি চালু আছে? হ্যাঁ, সবই চালু আছে বন্ধুরা।
হ্যাঁ,
তো দেখে নাও, এখানে কিন্তু অনেক ধরনের জিনিস আছে। আর এখানে দেখতে পাচ্ছি ক্যামেরা আছে
20 টাকা দাম।
দাদা, এই ক্যামেরাতে প্রাইস কি আছে দাদা?
ও 50 টাকায় দাম আছে।
50 টাকা। তো বন্ধুরা এখানে হচ্ছে অনেক আগেকার প্রিন্টের। এখানে এসএমপিএসগুলো কী দাম আছে ওয়াটার পিউরিফায়ার?
100 টাকা দাম রেখে না বেশি।
আচ্ছা দাদা, এখানে মিক্সিটা যেটা আছে দেখতে পাচ্ছি, মিক্সি গ্রাইন্ডার চালু আছে, প্রাইস কি আছে দাদা?
চালু আছে, 300 টাকা দাম রেখেছি,
300 টাকা দাম রেখেছে। আর সামনে যে হোম থিয়েটারটা দাদা,
150 টাকা দাম রেখেছি।
আর এখানে চার্জারগুলো দেখতে পাচ্ছি, কি প্রাইস আছে দাদা?
এ 20 টাকা 30 টাকা এইরকম দাম আছে।
আচ্ছা দাদা, এমনি আপনারা সপ্তাহে কদিন বসছেন এখানে?
সপ্তাহে দুদিন, শুক্রবার সোমবার, 7টা থেকে 9টা 8টা।
কি কি দিন দাদা? তো সকাল কটা থেকে কটা অবধি, মানে যতক্ষণ যে থাকে। আচ্ছা দাদা, যদি এখানে যদি কোনো শিয়ালদা থেকে যদি আসতে চায় তারা কিভাবে আসবে?
যেমন লক্ষ্মী যদি চলে আসে লাক্ষিকান্তপুর ধরবে, আর এদিক দিয়ে আসলে সংগ্রামপুর,
আচ্ছা, ওই দিক দিয়ে আসলে মানে কোন দিক দিয়ে, ওই হাওড়া দিয়ে না ডায়মন্ড Harbour দিয়ে?
Diamond Harbour line, Diamond Harbour line, Sangrampur আসবে, সংগ্রামপুর থেকে ম্যাজিক উঠবে।
আচ্ছা দাদা নমস্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আপনারা কিনতে এসেছেন আপনি? তো এখানে কি কিনেছেন আপনি?
আমি এই টেপটা কিনলাম 300 টাকা,
টেপ কিনেছেন 300 টাকায়, এত বড়? দেখি দাদা একটুখানি ঘুরিয়ে।
এত বড়, খুব ভারীও আছে।
ঠিক আছে দাদা।
এই আমি একটা ঘড়ি কিনেছিলাম 40 টাকা, টাইটেন।
আচ্ছা আচ্ছা
এর মার্কেট ভ্যালু আছে 3595 টাকা।
আচ্ছা
আমি এটা ব্যাটারি লাগিয়েছি, এটা হয়ে গেছে।
দাদা নমস্কার, কেমন আছেন বলুন? ঠান্ডা কিরম পড়েছে আপনাদের এখানে?
ঠান্ডা মোটামুটি।
পড়েছে মোটামুটি। আচ্ছা দাদা, এবারে কালেকশন কি নতুন নতুন কি কালেকশন উঠেছে দাদা এবারে?
নতুন কালেকশন আছে, বিভিন্ন রকমের আছে।
হ্যাঁ আচ্ছা, আজ
এখানে আমাদের ছোট সেটের মধ্যে নোকিয়া বেশিরভাগ আছে, আর বড় সেটের মধ্যে ভিভো আছে, রিয়েলমি আছে, স্যামসাং আছে, এমআই আছে, ওপো আছে।
আচ্ছা আচ্ছা, সবার তো দাদা, আচ্ছা সবার তো দাদা তো পকেট বাজেটের মধ্যে দরকার, তো এবারে কিন্তু পকেট বাজেটের মধ্যে দেবো, কিপ্যাড থেকে চালু করবো। কিপ্যাড শুরু কত থেকে আছে
আপনার ওই 150 200।
দাদা? কোন কোন দাদা? 150, 150। এগুলো তো বন্ধুরা দেখে না, এগুলো 150 টাকা করে। দাদা এগুলো সব চালু তো?
হ্যাঁ, সব চালু। সিম
আচ্ছা ব্যাটারি, হ্যাঁ বলছি ব্যাটারি কি আপনারা দেবেন না ব্যাটারি লাগানো?
ব্যাটারি লাগানো আছে অলরেডি।
দাদা একটা চালিয়ে দেখাতে পারবেন?
কোনটা চালাবো, যেটা খুশি চলবে।
তো বন্ধুরা দেখে নাও একদম, দেখো 150 টাকার ফোন বলে যে চালু না, এটা কিন্তু একদম ভুল কথা। তা দেখে নাও একদম। দাদা এর ওপরেরটা যে দাদা কোনটা আছে দাদা?
এর উপরে এগুলো বড়
200 টাকারটা কোনটা বলছিল?
200 টাকা, এটা ধরুন।
তো বন্ধুরা দেখে নাও, খুবই সুন্দর। আচ্ছা দাদা, এরপরে একটু অ্যান্ড্রয়েড সেটে চলে যায়। অ্যান্ড্রয়েড সেটের কত থেকে দাম চালু আছে, শুরু কত থেকে দাদা?
2000 থেকে শুরু।
কোনটা দাদা?
ভিভো দেখুন,
তো বন্ধুরা দেখে নাও, দেখো ভিভো চালু আছে দাদা একদম।
হ্যাঁ
তো দেখে নাও, স্মুথ টাচ দেখে নাও, দেখো একদম পুরো টোটাল কিন্তু একদম স্মুথ টাচ আছে, কোনো অসুবিধা নেই, তো দেখে নিতে পারো। এটা প্রাইস আছে 2000 টাকা, তাই তো দাদা? এগুলো সব কি 4G handset না 5G?
সব 5G এখানে কম পাওয়া যায়।
সব 4G। তো বন্ধুরা এই দেখো, এই আর একটা ভিভো সেট। দাদা এটা প্রাইস কি আছে?
ওটা ওই পড়বে, ওই রকমই পড়বে।
সব 2000 টাকা, তাই তো? তো এটা রিয়েলমি আছে, সব সেম প্রাইস। তো বন্ধুরা দেখে না, এগুলো দেখো সবই দেখো চালু, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো দেখে নাও। দাদা এই 2000 টাকা থেকে যে চালু যে বলছেন, এই 2000 টাকার নিচে কি অ্যান্ড্রয়েড সেট আছে? কোনটা দাদা?
এগুলো আছে, আছে সব রকম আছে, 1000 1200।
1000-1200-র মধ্যে। তো বন্ধুরা দেখে নাও, তো বন্ধুরা দেখে নাও, পুরোপুরি চালু আছে, কোনো অসুবিধা নেই। আর তোমরা যদি মনে করো যে সেট যে একদম খারাপ, সেটা কিন্তু একদম না, সেট কিন্তু একদম কিন্তু পুরো ওকে, কোনো অসুবিধা নেই। আর দাদারা কিন্তু এখানে কিন্তু পুরো কিন্তু চালিয়ে দেখিয়ে দিচ্ছে। আচ্ছা দাদা বলছি, এমনি আপনারা সপ্তাহে কদিন বসছেন?
দুদিন,
সপ্তাহে দুদিন বসছেন, তাই তো? সপ্তাহে দুদিন কি কি দিন আছে?
শুক্রবার সোমবার,
শুক্রবার আর সোমবার। এমনি সকাল কটা থেকে কটা অবধি থাকেন?
আবার 6টা থেকে ধরুন 10টা পর্যন্ত।
6টা থেকে 10টা। কেউ যদি শিয়ালদা থেকে যদি আপনাদের এখানে আসতে চায় কিভাবে আসবে?
কলকাতা থেকে আসতে গেলে এখানে লক্ষ্মীকান্তপুরে নামবে, ওখান থেকে 5 মিনিটে একটা অটো চলে আসবে।
এখানে চলে আসবে, তাই? আর কেউ যদি ধরুন হাওড়া থেকে যদি কেউ যদি আসতে চায়?
সংগ্রামপুর স্টেশনে আসবে, ওটা ওই ডায়মন্ড হারবার লাইন, ওখান থেকে ম্যাজিক ধরে চলে আসলে 10 মিনিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা দাদা নমস্কার। তো বলছি আপনার এখানে কি কালেকশন আছে,
ও মোবাইল পাওয়া যায়, কম্পিউটার পাওয়া যায়।
কি কি আছে দাদা? তো আপাতত আপনার কাছে 5খানা মতো সেট আছে, তাই?
হ্যাঁ, পাঁচখানা।
সেট অর্ধেক বিক্রি হয়ে গেছে। তো এখানে জিও সেট শুরু কত থেকে আছে?
জিও 200 টাকা চালু।
200 টাকা চালু। ও দাদা মার খাওয়াবেন না তো?
হ্যাঁ, না না, এইসব আমাদের ফেরি নেই।
মার খাওয়াবেন না তো দাদা? আছে দেখি দাদা, চালু আছে, একটু দেখাতে পারবেন? তো বন্ধুরা দেখে নয়, দেখো পুরো দেখো চালু মাল, 200 টাকা করে জিও পাওয়া যাচ্ছে, তো দেখে নাও। আচ্ছা অ্যান্ড্রয়েড সেট চালু আছে?
হ্যাঁ,
তো দাদার কাছ থেকে জেনে নিই। দাদা অ্যান্ড্রয়েড সেট শুরু কত থেকে আপনার কাছে আছে?
1200 টাকা।
1200 টাকা, বিশাল ব্যাপার। এটা থেকে দাদা কি 1200 টাকা? দেখি দাদা কি সেট আছে।
এটা
তো বন্ধুরা দেখে না, দেখো ভিভো সেট আছে। আর এ দেখো একদম দেখো পুরো দেখো চালু আছে, একদম কিন্তু স্মুথ টাচ। যে 1200 টাকা বলে কিন্তু খারাপ বলে সেটা কিন্তু ভেবো না। দাদা এরপরে কি সেট আছে দাদা?
রেডমি আছে
রেডমি। প্রাইস কত আছে দাদা?
1300 টাকা।
তো বন্ধুরা দেখে নাও, খুবই সুন্দর সেটটা, একদম খুবই সুন্দর সেটটা।
লক আছে।
আচ্ছা তো দেখে নাও বন্ধুরা। দাদা মোবাইল তো একদম পুরো একদম অ্যান্ড্রয়েড তো একদম পুরো টোটাল স্মুথ একদম।
একদম ওকে, এটা স্যামসং আছে।
এটা স্যামসাং আছে, এ সাবাস।
ফেরি পায়
তো বন্ধুরা দেখে নাও। দাদা এটার প্রাইস কত আছে?
1500 টাকা।
1500 টাকা।
বলতে যা ওই দামে না দিলে।
আচ্ছা দাদা বলছি এইগুলো যে আপনারা দিয়ে দিচ্ছেন, এর সাথে কি চার্জার কি পাওয়া যাচ্ছে?
না, চার্জার পুরো কিনে নিতে হবে।
চার্জার আলাদাভাবে কিনে নিতে হবে তাই তো? কোথা থেকে আসা হচ্ছে?
কেষ্টপুর।
কেষ্টপুর থেকে এসছেন। তো এখানে কেমন লাগছে এসে?
মোটামুটি ভালোই লাগছে।
মোটামুটি ভালোই লাগছে। আচ্ছা কি সন্ধানে এখানে এলেন বলেন?
এসেছিলাম কিছু পুরনো জিনিসপত্র নেওয়ার জন্যে, তা সেরকম কিছু আজকে হাটটা সেইভাবে বসেনি, খুবই অল্প আছে।
আচ্ছা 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 আচ্ছা,
নেক্সট দিন দেখবো যদি এসে যদি সেরকম কিছু পাওয়া যায়। আপনারই চ্যানেলে, হ্যাঁ আপনারই চ্যানেল থেকে এসেছি।
আমার চ্যানেল দেখে। আচ্ছা
তা এসে তো মোটামুটি আসলাম, একটু কষ্ট হলো সকালবেলা উঠতে, শীতকালের বেলা।
আচ্ছা আচ্ছা।
আর সেরকম কোনো অসুবিধা হয়নি।
লক্ষিকান্তপুর থেকে যেভাবে আমি দেখিয়েছি আপনাদের এখানে আসার জন্য, আপনার কোনো আসতে অসুবিধা হয়েছে বা কারোর যদি কোনো কি এখানে আসতে কি অসুবিধা হতে পারে?
না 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 না।
আগের ভিডিওতে অনেক কমেন্ট করেছিলে যে এত পুরনো জিনিস এত কম দামে কি করে দিচ্ছে, আর সেটা দেখো সবার কারোর পক্ষে দেখো সম্ভব হতেও তো না পারে যে এই জিনিসটা কেনা। কারোর কাছে ধরুন 5,000 টাকা, কারোর কাছে 10,000 টাকা দিয়ে কোনো কিছু জিনিস কেনা তার পক্ষে অসম্ভব ব্যাপার। এক একটা টেপ রেকর্ডার যেমন থাকে 10-12 হাজার টাকা করে, সেগুলো টেপ রেকর্ডার, সেগুলো আমাদের পক্ষে সম্ভব নাও হতে পারে। আর সেই জিনিস যদি কিনে এখানে যদি পাওয়া যায় এরকমই ধরনের মার্কেট, আর সেইখান থেকে যদি আমরা যদি কিনে 300 বা 500 টাকা দিয়ে বা 600-700 টাকা দিয়ে যদি খরচা করে সেই জিনিসটাকে যদি শাড়ি যদি আমি যদি আবার যদি মনের মতন যদি ব্যবহার করতে পারি তাহলে কীরকম লাগবে। তো আজকে কিন্তু আমি কিন্তু ডিসেম্বর মাসের 23 তারিখ কিন্তু এসে কিন্তু উপস্থিত হয়েছি এই লক্ষ্মীকান্তপুরের এই মন্দির বাজারের এখানে। আর এখানে যত পুরনো জিনিসের যত কালেকশান কিন্তু আমি আগের ব্লগও তুলে দিয়েছিলাম, এইবারেরও কিন্তু ব্লগে কিন্তু তুলে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা নিজেরা খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।